আহা, কতদিনের শখ ছিল একটা সুন্দর মেয়ের সাথে প্রেম করব, কিন্তু তা পারিনি। তবে এই সুন্দরীর সাথে বিয়ে হলে সেই আফসোসটা শেষ হবে।
এই যে মিস্টার, মা বাবা তো আপনার সাথে কথা বলতে এখানে পাঠালো, তা আমাকে আপনার কেমন লাগছে?
সত্যি বলতে মাইরি বলছি, এই প্রথম এত সুন্দরী মেয়ের সামনাসামনি দেখছি। আপনাকে আমার অসম্ভব ভালো লেগেছে।
তাহলে সব ঠিক থাকলে আমাকে বিয়ে করতে চান?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বিয়ে করতে চাই।
আচ্ছা, তাহলে আরেকটু সামনের দিকে পা দেন।
এ কি বললেন বুঝলাম না, আবার বলুন তো।
বললাম এখানে পা দেন।
শালাটা আবার কেমন মেয়ে রে, প্রথম সাক্ষাতেই পা দিতে বলছে। কিন্তু আমার তো এখন পাদ আসছে না, কি করা যায়?
কি হলো, পা দেন।
দেখুন এখন তো জিনিসটা আসছে না, কিভাবে দিব?
আরে লজ্জা পাবেন না, পা দেন, কোনো সমস্যা নেই। আর এখানে তো আমরা দুজন ছাড়া আর কেউ নেই।
তবুও।
আরে বললাম তো কেউ নেই, আপনি নিশ্চিন্তে পা দেন।
আচ্ছা চেষ্টা করছি।
আরে ছেলেটা পাগল হলো নাকি? আমি বললাম আর একটু সামনের দিকে পা বাড়াতে, মানে পা দিতে, কিন্তু সে কোতাচ্ছে কেন?
হয়ে গেল।
কি হলো?
ওই যে পা দিতে বললেন, আমার তো পা আসছে না, এখন কোথাতে গিয়ে হেগেই দিয়েছি।
মানে?
মানে পা দিতে গিয়ে হেগে দিয়েছি।
এ কি নোংরা ছেলে! না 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 না, আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
যা সালা, তার কথা মতো পা দিতে গিয়ে হেগে দিলাম, তবু আমাকে বিয়ে করবে না বলছে। দূর, আর ভালো লাগে না, যাই বাড়ি গিয়ে পরিষ্কার হয়ে অন্য মেয়ে দেখতে যাই।